ভাইরাল একটা সূর্য খাট, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম টাকা লাগবে না, সেগুন কাঠ না হলে মাল রিটার্ন।
এই সূর্যমুখী খাট প্রাইস থাকবে এটা। ওকে, অগ্রিম কোনো টাকা লাগবে না কিন্তু একদম।
আমার থেকে হাইটটা আপনার অনেক বেশি,
এই দেখেন পিছনে কিন্তু গর্জন প্রায় থাকবে এগুলো, মিস্ত্রি গ্যারান্টি সহকারে থাকবে একেবারে ভাই।
মিস্ত্রি গ্যারান্টি।
শাহী পিলার খাট এটা কিন্তু ভিউয়ার্স।
ভিক্টোরিয়া একটা রাজকীয় সুকেস, একটা বাবিরে দেবো একটা বাইরে দেবো।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, ভাইয়ের জন্য একটা, ভাবির জন্য একটা। এই দেখেন, এই ভেতরে বাইরে সব সেগুন থাকবে কিন্তু এটা।
মাল শুকায় আপনার হালকা হয়ে গেছে, দেখছেন সব সেগুন। এটা হচ্ছে ভিক্টোরিয়া আলমারি, ফুল Victoria sofa.
Full Victoria model একটা সোফা সেট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম ঢাকা রিফাত ফার্নিচার। দেখাবো কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের সেগুন কাঠের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে ঢাকা রিফাত ফার্নিচার থেকে মোহাম্মদ ইয়াকুব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে নাকি পাইকারি দামে সব সেগুন কাঠের ফার্নিচার দিয়ে দিচ্ছেন।
ভাই আজকে পাইকারি দেবো নিজস্ব কারখানা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন একেবারে ভাই?
ভাই প্রথমে বলি, আমাদের হলো রিফাত ফার্নিচার তরফ থেকে কোনো বাট পাড়ি ছেড়ে সিটার এগুলো পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না কিন্তু।
কাস্টমার কাস্টমার বাসায় পৌঁছাই দিব, মাল বুঝে পাওয়ার পরে আমাদের টাকা পেড করবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন তার মানে প্রতারণার কোনো অপশন নাই, অগ্রিম কোনো টাকা লাগবে না কিন্তু ভাই।
কোনো অপশন না কোনো এগুলা।
আর ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
সেগুন কাঠ না হলে মাল রিটার্ন, জরিমানা দেবো।
আচ্ছা আচ্ছা, দেখেন আজকে শুরু করুন কোনটা দিয়ে ভাই?
ভাই প্রথমে শুরু করব একটা রাজকীয় আপনার খাট নিয়া।
ও রে দেখেন ভাই, লাক্সারি ডিজাইন একটা খাট কিন্তু এটা।
ভাই দেখতে পাচ্ছেন ভাই, আমার থেকে হাইটটা আপনার অনেক বেশি,
এই দেখেন, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হেড সাইড, এতে লেগ সাইডটা কিন্তু দেখেন সেম ডিজাইন করা থাকবে, ফুল বক্স খাট এটা ভাই।
সেম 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 ডিজাইন, এটা ফুল বক্স। এটা
আচ্ছা আচ্ছা, দেখেন তো এইটা কিন্তু মাঝখানে দুইটা করা থাকবে সলিড একদম, দেখেন সেগুন কাঠটা কিন্তু করা থাকবে এটা। তো এই খাটের প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা ভাই সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
সত্তর হাজার প্রাইস থাকবে এটা, এবং ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু। একটা আলমিরা দেখে আমরা, থ্রি পার্টে আলমিরা দেখেন এটা কিন্তু।
ভাই এটা হচ্ছে থ্রি বেডের আলমারি,
আচ্ছা, এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
এটা হলো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা প্রাইস থাকবে এটা। আচ্ছা, এদিকে এই যে অর্ডার প্যাকেট দেখায় দেয়, চারটা ডয়ের একটা পাল্লা,
এরপর দেখাবো ওয়ার্ডরোব। ওয়ার্ডরোব এটা বাইরের সেগুন, ভিতরের সেগুন, সব জায়গায় সেগুন, সব সেগুন, সব সেগুন।
সব সেগুন কিন্তু দেখেন, অলটেক সেগুন এটা তো দেখাই। এই দেখেন পিছনে কিন্তু গর্জন প্রায় থাকবে এগুলো। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, মিস্ত্রি গ্যারান্টি ভাই।
এটা মাত্র বত্রিশ হাজার টাকা। আচ্ছা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা, দেখেন ওকে,
যদি কোনো লোকে যদি বলে যে ভাই আপনার এইগুলা সেগুন কাঠ না, সেক্ষেত্রে ভাই এটা আমরা জরিমানা দেবো এগুলো আমরা,
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, তার মানে মিস্ত্রি গ্যারান্টি সহকারে থাকবে একেবারে ভাই।
মিস্ত্রি গ্যারান্টি।
আচ্ছা, এদিকে আরেকটা আমরা অর্ডার দেখাই।
এরপরে দেখাবো আর একটা ওয়ার্ডরোব,
এই দেখেন ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে অর্ডারটা, প্রাইস কত রাখতেছেন এটা ভাই?
এটা মাত্র বত্রিশ হাজার টাকা।
এইটা পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকা ঢাকা রিফাত ফার্নিচার থেকে। আচ্ছা, এদিকে একটা খাট দেখাই, এই সূর্যমুখী খাট, ডাইরেক্ট সেই খাট।
এরপর দেখাবো ভাইরাল একটা সূর্য খাট। খাটটা আপনার অপরিমাণভাবে চলছে আলহামদুলিল্লাহ, আমিও বেচছি, কাস্টমারে কিনছে ভাই, মাত্র ষাট হাজার টাকা ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম টাকা লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন ষাট হাজার টাকা প্রাইস থাকবে এটা। ওকে, অগ্রিম কোনো টাকা লাগবে না কিন্তু।
আমি সত্তর হাজার টাকা চাবো ভাই, আপনি কবেন ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই সবাই তো বোঝেন ভাই, লাভ ছাড়া কেউ তোর মাল ফার্নিচার দিব না ভাই।
মাল দিবে না কিন্তু।
ভাই ডিসকাউন্ট ফিসকাউন্ট কোনো অপশন নয়, ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা Delivery charge free.
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, একদম ষাট হাজার টাকা প্রাইস, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, আমি আরও ফার্নিচার দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এটা হচ্ছে একটা রাজকীয় আপনার শাহী পিলার খাট।
এদিকে একদম দেখেন শাহী পিলার খাট এটা কিন্তু ভিউয়ার্স, অস্থির একটা ডিজাইন করা থাকবে।
এই যে গাছটা দেখ, পিলারটা দেখছেন, আলাম গাছ দিয়ে মেশিনের মাধ্যমে এটা টন করা হয়েছে।
ও এই দেখেন।
এটা এই চারটা পায়া উঁচু করতে লোক লাগে ছয় জন
আচ্ছা আচ্ছা ওকে দেখেন। আচ্ছা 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 ওকে। তো এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
ভাই। এটা সত্তর হাজার টাকা। অনেক কাস্টমার বলে যে ভাই আপনার মালের প্রাইসটা বেশি ভাই।
সত্তর হাজার প্রাইস থাকবে এটা। আচ্ছা আচ্ছা
প্রথমে এটা বোঝার চেষ্টা করেন যে অরিজিনাল সেগুন কাঠের একটু প্রাইস যদি যশোরের সেগুন হতো তাহলে একটু কম হতো।
আচ্ছা বেশি থাকবে স্বাভাবিক এটা কিন্তু। আচ্ছা কম হতে কিন্তু প্রাইস।
আপনার এটাও বুঝতে হবে, যত আমি ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, যত আপনার বাসায় মালটা পৌঁছাবো ওখানে আমার আট থেকে দশ হাজার টাকা খরচা আছে ভাই।
আচ্ছা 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 ওকে, গাড়ি ভাড়া আছে কিন্তু।
তাহলে এই টাকাটা মাইনাস দেন, তাহলে খাটের আপনার দামটা কয় টাকা চলে আসে?
আচ্ছা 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 ওকে দেখেন, তো গাড়ি ভাড়া ফ্রি কিন্তু থাকবে, কোনো প্রকার অগ্রিম টাকাই দিতে হবে না। আচ্ছা এদিকে আচ্ছা আচ্ছা ভাই আমরা একটু অর্ডারটা আগে দেখাই।
কোনো অগ্রিম লাগবে না ভাই।
এটা এটা কিন্তু Victoria design order দেখেন এটা ভিউয়ার্স, এইটা পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস এবং ডেলিভারিতে ফ্রি থাকবেই।
এটা হচ্ছে Victoria wardrobe, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা
আচ্ছা এদিকে আমরা আরো কিছু ফার্নিচার দেখাবো। এখানে আরেকটা ডিজাইন অর্ডার দেখাই, দেখেন বাইরে সেগুন এটা।
এটা হচ্ছে ভিতরে গামারি বাইরে সেগুন, এটা আঠাশ হাজার টাকা ভাই।
আচ্ছা এটা অনলি আঠাশ হাজার টাকা প্রাইস থাকবে দেখেন।
যেটা খরচ কম আমরা এটা কম চাবো এটা।
আচ্ছা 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 ওকে দেখেন, তো এদিকে এই যে ভালোবাসার খাট, এই দেখেন হেড সাইড লেগসের সেম ডিজাইন, এটাও এটা অনলি ষাট হাজার টাকা প্রাইস থাকবে কিন্তু।
এরপর দেখাবো একটা লাভ খাট, ভালোবাসা লাভ খাট, মাত্র ষাট হাজার টাকা,
আচ্ছা এদিকে আমরা আরেকটা আলমিরা দেখাই, তিন পাল্লার বিগ সাইজের একটা আলমিরা দেখেন এটা ভিউয়ার্স। আচ্ছা এটা কত রাখছেন প্রাইস ভাই আলমিরাটা?
মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা প্রাইস থাকবে এটা। আচ্ছা আচ্ছা ওকে, এদিকে আমরা আরেকটা অর্ডার দেখাবো এখানে, এইটা পড়বে অনলি আঠাশ হাজার টাকা প্রাইস, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের কিন্তু ফার্নিচার এগুলো দেখেন।
মাত্র আঠাশ হাজার টাকা।
দেখে শাহি পিলার খাট কিন্তু এটা দেখেন, এইটা পড়বে মাত্র সত্তর হাজার টাকা।
এরপরে দেখাবো আপনার একটি শাহী পিলার খাট, মাত্র সত্তর হাজার টাকা।
এদিকে একটা টু পার্ট আলমিরা দেখেন, এগুলো
টু পার্টের আলমারি, টু পার্টের আলমারি বলতে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা প্রাইস থাকবে দেখেন। আচ্ছা
আপনার যেটা পছন্দ সেটা চল্লিশ হাজার টাকা।
ওকে দেখেন দুই পার্টে আলমিরা আপনার যেইটাই নেন কেন প্রত্যেকটা চল্লিশ হাজার টাকা প্রাইস থাকবে, ডেলিভারিতে ফ্রি আছে। আচ্ছা এই দেখেন থ্রি পার্টে আলমিরা এখানে দেখা একটা আমরা, এই যে এটা প্রাইস কত রাখতেছেন এটা ভাই?
থ্রি পার্টের আলমারি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এইটা পড়বে অনলি পঞ্চান্ন হাজার টাকা।
আমাদের পাল্লা ভাই আছে এক ইঞ্চি ভাই,
আচ্ছা পাল্লা কিন্তু এক ইঞ্চি মোটা থাকবে তো।
এটা কাটা মারি রাখছি তো ভাই, খুলতে পারলাম না এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন তো এদিকে ভাই
এরপর দেখাবো ভিক্টোরিয়া একটা রাজুকে সুকেস,
ভিক্টোরিয়া মডেলের শোকেস কিন্তু দেখেন এটা ভিউয়ার্স, অস্থির একটা ডিজাইন করা থাকবে।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। একটু খেয়াল করে দেখেন ভাই যে আপনি কত সুন্দর ভাই কারু কাজ দিয়ে করা এগুলো, হাতে খোদাই করে নকশা করা এগুলা,
আচ্ছা আচ্ছা অনেক দেখেন, আচ্ছা একদম খোদাই করে কিন্তু নকশাগুলো করা থাকবে। পঁয়ষট্টি হাজার প্রাইস থাকবে এটা ভাই নাকি?
পঁয়ষট্টি হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
পঁয়ষট্টি হাজার প্রাইস থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা দেখেন এদিকে আমরা আরো কিছু ফার্নিচার দেখাবো।
একটা গ্লাস সুকেস,
এই যে গ্লাস মডেলের শোকেস কিন্তু দেখেন এটা, এটা ভেতরে টেন মিলি গাছ থাকে ভাই।
হ্যাঁ ভাই এটা ষাট হাজার টাকা ভাই।
আচ্ছা এইটা পড়বে অনলি ষাট হাজার টাকা প্রাইস। আচ্ছা এদিকে আমরা আরো কিছু ফার্নিচার দেখাবো।
ড্রেসিং টেবিল
এই যে ড্রেসিং টেবিল একটু আমরা দেখা দেয়, ফোম কাটিং ডিজাইন করা থাকবে দেখেন এটা, এইটা অনলি পঁচিশ হাজার টাকা প্রাইস থাকবে দেখেন।
মাত্র পঁচিশ হাজার।
আচ্ছা এই যে এইটা কত কি ভাই এটা মডেল?
আর একটা চার ফুট, এটা আঠাশ হাজার টাকা, এটা আঠাশ হাজার টাকা,
আঠাশ হাজার টাকা প্রাইস থাকবে এটা কিন্তু দেখেন। আচ্ছা এইটা পড়বে অনলি আঠাশ হাজার টাকা প্রাইস। আচ্ছা এদিকে একটা, এইটা পড়বে অনলি পঁচিশ হাজার টাকা প্রাইস।
এটা পঁচিশ হাজার,
আচ্ছা এইটা পড়বে বাইশ হাজার টাকা প্রাইস।
এটা বাইশ হাজার টাকা, এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা, আর এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে ভাই এটা রাউন্ড মডেল করা কিন্তু দেখেন, এটা পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি কিন্তু একেবারে। আচ্ছা এদিকে আমরা আরো কিছু ফার্নিচার দেখাবো।
এরপর দেখো ভাই আপনার ভাইরাল আর একটা ভালোবাসা লাভ কাঠ, একটা একটা বাবিরে দেবো একটা বাইরে দেবো।
ও এটা জোড়া লাভ, এই দেখেন। আচ্ছা আচ্ছা ভাইয়ের জন্য একটা, ভাবির জন্য একটা জোড়া লাভ দিয়ে কিন্তু করা থাকবে দেখেন এটা, হেড সাইড একটা সেম ডিজাইন এটা ভাই।
ভালোবাসা থাকলে পারা সবসময় ঘরে আইন হতে পারবে এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা কত এটা ভাই প্রাইস এই খাটের?
ভাই মাত্র সত্তর হাজার টাকা ভাই।
এইটা পড়বে অনলি সত্তর হাজার টাকা।
ভাই মালগুলা দেখছেন আমাদের শুকনা মাল, মাল শুকায় আপনার হালকা হয়ে গেছে দেখছেন, এত বড় একটা ওজনে মাল শুকাইতে শুকাইতে মনে করেন যে চামড়া চামড়া একদম বাইরে গেছে এগুলা।
এই দেখেন, এই আচ্ছা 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 ওকে দেখেন। আচ্ছা এই খাটটা পাচ্ছেন অনলি কত? সত্তর হাজার টাকা প্রাইস থাকবে এটা ভাই।
সত্তর হাজার টাকা ভাই।
আচ্ছা ডেলিভারি তো ফ্রি আছে একদম। আচ্ছা আমরা এই যে লং একটা ড্রেসিং টেবিল আমরা দেখায় দিই, এইটা পড়বে কিন্তু অনলি পঁচিশ হাজার টাকায় ঢাকা রিফাত ফার্নিচার থেকে।
এরপর ড্রেসিং টেবিল একটা মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা এরপরে ভাই একটা আলমিরাটা আমরা দেখাই,
এটা হচ্ছে ভিক্টোরিয়া আলমারি।
ভিক্টোরিয়া আলমিরা দেখেন।
আসলে আমরা তো জায়গার সমস্যার কারণে আমরা খুলে দেখাইতে পারি না, সেক্ষেত্রে আমরা যত আমি সুযোগ পাইছি আপনাদেরকে এই মালটা আমি খুঁজে খুলে দেখাবো।
ও আচ্ছা আচ্ছা দেখেন, এই দেখেন এইটা ভেতরে কিন্তু অনেক জায়গা এটা ভাই, অনেক কিছু কিন্তু আপনারা রাখতে পারবেন এটাতে।
দেখেন
দেখেন ভেতরে এগুলো কি কাঠ দিচ্ছেন ভাই?
ভাই এগুলো ওয়াল সেগুন, এগুলো এটাই সব সেগুন, সব সেগুন।
সব সেগুন। আচ্ছা তো ভেতরে বাইরে সব সেগুন থাকবে কিন্তু এটা ভিক্টোরিয়া আলমিরা কিন্তু এটা দেখেন এটা।
এটা হচ্ছে ভিক্টোরিয়া আলমারি। আপনার ভাই রেটটা শুনে ভাই অনেকে চমকে যায় ভাই।
আচ্ছা
এই দেখেন, এই যে আমি আপনার এই যে পায়াটা আপনার একটা আলাম গাছ দিয়ে কাটিং করে খোদাই হাতে নকশা করাইছে ভাই, সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি হবেই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা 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 আমি একটু পায়াটাই দেখাই দেখেন ভিউয়ার্স, এটা এই দেখেন পায়াগুলো। আচ্ছা আচ্ছা এইটা পড়বে অনলি পঁয়ষট্টি হাজার টাকায় এবং ডেলিভারি চার্জ তো ফ্রি আছে। আচ্ছা এদিকে ড্রেসিং টেবিলটা পাচ্ছেন অনলি পঁচিশ হাজার টাকা প্রাইস থাকবে দেখেন, এইটাও পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
ড্রেসিং টেবিল পঁচিশ হাজার টাকা, ড্রেসিং টেবিল পঁচিশ হাজার টাকা। এটা আসলে আপনার উপরে এক পার্ট নিচে এক পার্ট, এটা সুকেস, নর্মাল সুকেস, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা ওকে দেখেন এটা পাচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস।
এটা হচ্ছে গ্লাস সুকেস, ভিতরে ভিতরে থাকবে টেন এম এম গ্লাস, তিন ভাগে ভাগ করা যাবে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
গ্লাস মডেলের শোকেস কিন্তু দেখেন এটা। ওকে আচ্ছা পঞ্চান্ন হাজার টাকা প্রাইস থাকবে এটা। আচ্ছা এদিকে আচ্ছা আচ্ছা
আর এখানে যে সেমি খাটগুলো দেখছেন, আমাদের কাস্টমারের যেটাই পছন্দ হোক সেটাই আটত্রিশ হাজার টাকা।
ওকে আটত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে সেমি বক্স।
যখন আমি ফিনিশিং দেব তখন কালারগুলো এরকম আসবে।
আচ্ছা আচ্ছা এই যে এরকম কালার আসবে এখানে, কেবল শুরু হচ্ছে কালার।
কেবল কাজ শুরু করছি, আরও অনেক কাজ বাদ আছে পিছনে আর কি।
আচ্ছা ওকে দেখেন এগুলো প্রত্যেকটা আটত্রিশ হাজার প্রাইস ভাই সেমি বক্স খাট। ওকে এইটা এটাও আটত্রিশ হাজার টাকা।
যেটাই পছন্দ আটত্রিশ হাজার টাকা, যেটা পছন্দ
লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে এটা ভাই,
ভাই সেম ডিজাইন শুধু আর হলো আপনার সেম আটত্রিশ হাজার টাকা, আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার,
সব একই আটত্রিশ হাজার প্রাইস। আচ্ছা এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা এগুলো আটত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে, এটাও আটত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে।
আটত্রিশ হাজার,
এই দেখেন এটাও আটত্রিশ হাজার টাকা প্রাইস এবং এই শোকেসটা পাচ্ছেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস দেখেন।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া সোফা।
আচ্ছা আচ্ছা এদিকে ফুল ভিক্টোরিয়া মডেল একটা সোফা সেট দেখেন এটা কিন্তু,
দেখেন ভিতরে নকশা, বাইরেও নকশা, সব জায়গায় নকশা, নকশা নকশা খালি এগুলো।
ও রে দেখেন একদম নকশায় ভরপুর কিন্তু এটা ভাই। আচ্ছা তো এটা এটা পড়বে অনলি পঁয়ষট্টি হাজার টাকায় এবং ডেলিভারিতে ফ্রি থাকবেই।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা,
আচ্ছা এই খাটটা পাচ্ছেন কিন্তু অনলি আটত্রিশ হাজার টাকায় সেমি বক্স খাট দেখেন এগুলো সেমি বক্স খাটে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে এখানে ভাই, অনেক ডিজাইন আছে।
আটত্রিশ হাজার টাকা সেমি বক্স কাঠ। এটা হচ্ছে হাফ মোগল পঞ্চাশ হাজার টাকা।
এটা হাফ মোগল, এটা পড়বে অনলি পঞ্চাশ হাজার টাকা প্রাইস দেখেন। আচ্ছা এদিকে ডাইনিং টেবিল দেখাই, এই দেখেন দেখি ফুল ভিক্টোরিয়া এটা ভাই কত মোটা ভাই এগুলো।
এরপরে ডাইনিং টেবিল, এটা হচ্ছে ভিক্টোরিয়া সাত। এই ডাইনিং ভাই আপনি সচরাচর কোন জায়গায় পাইবেন না, একমাত্র বর্তমান আমি বলতে পারি আমার আশেপাশের মধ্যে ভাই আমার কাছে এটা আছে।
আচ্ছা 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 দেখেন ওকে, ও রে দেখেন সাত ফিট বাই চার ফিট কিন্তু এটা।
এটা হচ্ছে আপনার সাত ফিট বাই চার ফিট, চেয়ার থাকবে আটটা, চেয়ারের
আচ্ছা আচ্ছা আট চেয়ারের এটা বিগ সাইজের কিন্তু ডাইনিং টেবিল ভাই, এই দেখেন আট চেয়ারের ডিজাইনটা এরকম থাকবে চেয়ারের। আচ্ছা এইটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এটা পড়বে অনলি পঁচাত্তর হাজার টাকা আট চেয়ারের বিগ সাইজ ডাইনিং টেবিল দেখেন, দেড় ইঞ্চি মোটা থাকবে এগুলো ভাই।
এই এইটা আপনার দেড় ইঞ্চি মোটা
আচ্ছা আচ্ছা ওকে আমরা এদিকে আরো কিছু ফার্নিচার দেখাবো।
সেমি খাট মাত্র আটত্রিশ হাজার টাকা,
সেমি বক্স খাট অনলি আটত্রিশ হাজার টাকা এটা। আচ্ছা এখানে একটা দেখাই, এটা কত রাখতেছেন ভাই? আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা এই আলমিরা দেখাই, পঞ্চান্ন হাজার টাকা প্রাইস থাকবে এটা দেখেন।
আলমারি পঞ্চান্ন হাজার টাকা, সেমি খাট আটত্রিশ হাজার টাকা, গ্লাস শোকেস পঞ্চান্ন হাজার টাকা,
আচ্ছা, এই যে সেমি বক্স খাট অনলি আটত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে। গ্লাস মডেল শোকেস কত? পঞ্চাশ হাজার, এটা পঞ্চান্ন হাজার টাকা থাকবে দেখেন।
পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, হাফ ভিক্টোরিয়া কিন্তু এটা ডাইনিং টেবিল, এটা পড়বে অনলি আটত্রিশ হাজার টাকায়, ডেলিভারি তো ফ্রি থাকবে সারা বাংলাদেশে কিন্তু একদম।
এটা হচ্ছে হাফ ভিক্টোরিয়া মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে আরো অনেক ফার্নিচার আছে, এখানে একটা ডাইনিং টেবিল দেখাই, এইটা পড়বে অনলি ষাট হাজার টাকা প্রাইস।
এটা মাত্র ষাট হাজার টাকা।
এটা ছয় চেয়ারের ভাই, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ছয় সের ছয় ফিট বা সাড়ে তিন ফিট।
আচ্ছা আচ্ছা, দেখেন টেন মিলি গ্লাস সহকারে কিন্তু থাকবে এগুলো। এদিকে আরো সেমি বক্স খাট আছে অনেক, এগুলো প্রত্যেক আটত্রিশ হাজার টাকা কিন্তু প্রাইস থাকবে দেখেন। আচ্ছা, এটা পঞ্চাশ হাজার টাকা, এটা মাত্র চল্লিশ হাজার টাকা, দুই পাটের আলমিরা দেখেন।
থ্রি পার্টের পঞ্চান্ন হাজার টাকা, চল চল চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এই Nadia sofa set দেখেন, Five সিটে করা থাকবে কিন্তু এইটা।
এটা হচ্ছে Nadia sofa, two two one two two one five seat. এই সোফাটা বর্তমান অনেক ভাইরাল, এটা বর্তমান চলতেছে বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন তাহলে
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম বাড়ি পর্যন্ত ভাই। আচ্ছা
আর যদি কোনো কাস্টমার দোকানে এসে মাল নেয় তার জন্য আলাদা ডিসকাউন্ট, যতটুকু সম্ভব ততটুকু রাখবো আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ভাই ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, বেগুনবাড়ি চুনকুটিয়া ব্রিজ, এই যে ব্রিজের ঢালে।
আচ্ছা ওকে, এই যে এই যে ব্রিজের ঢালে কিন্তু এই যে এইখানে ব্রিজের ঢালটা এর ঠিক পাশেই হচ্ছে আপনার ঢাকা রিফাত ফার্নিচার। এছাড়া কিন্তু ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে কিন্তু ভিডিও কল দ্বারা ভালো তারপর দেখে নিতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।